নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। সাদাকাল্লাহুল আযীম। এরশাদ হচ্ছে, ধ্বংস ওই সমস্ত নামাজিদের জন্য যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন। আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতের মাধ্যমে ওই সমস্ত নামাজি বলতে কাদেরকে বোঝানো হয়েছে সে বিষয়টা আমি আপনাদের সামনে সংক্ষেপে উপস্থাপন করব। আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটি আয়াতে বলেছেন, কুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর সামনে দাঁড়াবে ভীত সন্ত্রস্ত অবস্থায়, তোমার হৃদয়কে বিগলিত অবস্থায় দাঁড়াবে। অর্থাৎ একজন মুমিন যদি নামাজের পরিপূর্ণ ফায়দা পেতে চায়, একজন মুমিনের নামাজ এবং মুনাফিকের নামাজ অবশ্যই এক হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কিন্তু মুনাফিকদের নামাজের ব্যাপারে কিন্তু এখানে সতর্ক করা হয়েছে যে তোমরা ওই সমস্ত নামাজিদের মধ্যে অন্তর্ভুক্ত হও না যারা নামাজের ব্যাপারে উদাসীন। এই উদাসীনতা বলতে কি বোঝানো হয়েছে সে বিষয়টা আমি আপনাদের কাছে ব্যাখ্যা করব। বিষয়টি এমন যে আমরা সবসময় বলে থাকি যে খুশু এবং খুজু অবস্থায় নামাজ পড়তে হবে, এবং খুশু এবং খুজুটা কি এই বিষয়টা আমাদেরকে ধারণ করতে হবে। খুশু হলো যে একটি মানুষ আল্লাহর সামনে যখন দাঁড়াবে তার হৃদয়ের অন্তঃকরণকে আল্লাহর সামনে কিভাবে উপস্থাপন করবে, কিভাবে তার সামনে দাঁড়ালে আল্লাহ খুশি হবেন, সেই বিষয়টা কিন্তু এখানে বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের নামাজের বৈশিষ্ট্য সম্পর্কে অন্য একটি আয়াতে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাহু ওয়া হুয়া ইউখাদিউহুম ওয়াইজা কামু ইলা সলাতে কামু কুসালা। অর্থাৎ যখন তারা নামাজে দাঁড়ায় অলসভাবে নামাজে দাঁড়ায়। এই অলসভাবে নামাজে দাঁড়ানোর অর্থটা হচ্ছে যে আপনি নামাজের মধ্যে এমন একটা অবস্থায় থাকেন, যদি বাইরে থেকে কেউ বুঝতে পারে যে আপনি নামাজের মধ্যে নাই, মানে কি হলো, নামাজের যে আদব, নামাজের যে বৈশিষ্ট্য, নামাজের যে শিষ্টাচার, সে বৈশিষ্ট্য যদি আপনার বাইরে থেকে প্রকাশ না পায়, অর্থাৎ আপনি নামাজে দাঁড়াবেন এমন একটা হৃদয় বিগলিত অবস্থায় যেখানে মানুষ বাইরে থেকে দেখতে পাবে যে না, সে প্রকৃতপক্ষে নামাজ পড়তেছে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, সল্লু কামা সল্লু রাআইতুমনি উসল্লি, তোমরা নামাজ পড়ো যেভাবে আমি নামাজ পড়ি। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল যখন আজান দিতেন, আজানের পরে আল্লাহ রসুল বেলালকে বলতেন, ইয়া বেলাল আরেহনা ইয়া বেলাল, হে বেলাল তুমি আমাদেরকে প্রশান্তির ব্যবস্থা করো। এখানে প্রশান্তির যে ব্যবস্থা করো, এই বিষয়টা কিন্তু আল্লাহ রসুল বুঝাইছেন নামাজকে। অর্থাৎ নামাজকে আমার নামাজ প্রতিষ্ঠা করতে হবে প্রশান্ত হৃদয় নিয়ে। আমি আল্লাহর সামনে দাঁড়াবো, সেই হৃদয়টা যেন খুব প্রশান্ত হয়, আমার হৃদয়টা যেন আমি যে আল্লাহর সামনে দাঁড়াবো সেই বিষয়টা যেন হয়। আল এহজারুল কলবে বাইনা ইয়াদাইহিল্লাহ, অর্থাৎ আমি আমার কলবকে হাজির করব আল্লাহর সামনে, তাহলে সেই অন্তঃকরণটা কিভাবে হবে সে বিষয়টা আমাদেরকে ধারণ করতে হবে। যেমন সূরা মুমিনের 1 এবং 2 নম্বর আয়াতে বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। এই যে খাশিউন শব্দটা এসেছে সেটার মানে হলো যে আমরা নামাজের সামনে দাঁড়াচ্ছি আমাদের মহান রব্বুল আলামিনের দরবারে, সেই অন্তঃকরণটা এমনভাবে দাঁড়ানো হবে, আমার নামাজের বাহিরের অংশ এবং ভিতরের অংশ উভয় অংশটাই যেন আমার কাছে এমনভাবে, মানে আল্লাহর কাছে এমনভাবে প্রস্ফুটিত হবে যেন কোনোভাবেই এর ব্যত্যয় না ঘটে। অর্থাৎ আমার বাহ্যিকটা যেমন হবে, ভিতরের অন্তরটা তেমনি হবে। যদি এটা না হয় তাহলে এটা মুনাফিকের নামাজের অবস্থা হয়ে যাবে। আমরা একজন মুমিনের নামাজ কখনো মুনাফিকের নামাজের অবস্থার মতো হতে পারে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন কি, কুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর সামনে দাঁড়াবে খুব ভীত এবং হৃদয় বিগলিত অবস্থায়। আর আমরা যদি আমাদের নামাজকে পরিপূর্ণভাবে আদায় না করি তাহলে সে নামাজ আমাদের কোনো ফায়দা হবে না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অবশ্যই নামাজ অশ্লীল এবং ফাহিশা কাজ থেকে বিরত রাখে। যদি নামাজটা আমার পরিপূর্ণভাবে আল্লাহর সকল নিয়মাবলী মেনে যদি আমরা না করি, যেমন নামাজের আরকান আহকাম এগুলো পুরোপুরি যদি আমরা পরিপালন না করে আল্লাহর সামনে নামাজ পড়ি, সেই নামাজ কবুলও হবে না, আর এর দ্বারা সমাজের কোনো উপকারও হবে না, আর সমাজ থেকে অশ্লীলতা, ব্যভিচার, পাপাচার রোধও হবে না। আমি নিজেকে যদি পরিশুদ্ধ করতে চাই, আমার নামাজটা সেভাবেই আদায় করতে বলেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা লা তাকুলু, অর্থাৎ তোমরা মদ্যপায়ী অবস্থায় নামাজের ধারে কাছেও যাবে না, কারণ এ অবস্থায় তুমি কি বলতেছো সেটা তুমি নিজেও জানো না। অতএব আমাকে বুঝতে হবে আমি কার সামনে দাঁড়িয়েছি এবং কেন দাঁড়িয়েছি, সেই বিষয়টা যেন আমি আল্লাহর কাছে উপস্থাপন করতে পারি। যদি সেটা হয় তাহলে আমাদের নামাজটা কবুল হবে। এবার কবুল হলেই আমরা সেই নামাজের মাধ্যমে জান্নাতে যেতে পারবো বা পরিপূর্ণ হক আদায় করে নামাজ পড়তে পারবো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম নামাজ কায়েম করার তৌফিক দান করুন। সেই বিষয়টা যেন সেই বিষয়টা আমরা আমাদের নিজেদের মধ্যে যেভাবে ধারণ করব, সমাজের বুকে সেটা প্রচার করে দিব, যাতে করে সমাজের সকলেই এভাবে নামাজ পড়ে পরিপূর্ণ হক আদায় করে নামাজ আমরা আদায় করতে পারি। তো আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক আমাদেরকে দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।